কোনো বিষয়ে এলেম জানা না থাকা এটি দোষের কিছু নয়, কিন্তু কোনো মানুষের মধ্যে যদি জানার আগ্রহই না থাকে, সে যে আমলের মধ্যে আছে, যে ভুলের মধ্যে আছে, ভুলের মধ্যে থেকেই যদি সে মনে করে যে না, আমি সঠিক পথে আছি, এইটা হলো বড্ড দোষের। কোনো জিনিস না জানা থাকা এটি দোষের নয়, বরং জানতে না চাওয়া এটি হচ্ছে দোষের বিষয়। আর যারা জানবে এদেরই কেবল আমল করার প্রচণ্ড আগ্রহ অন্তরে বৃদ্ধি পাবে। না জানলে, জানা না থাকলে, এলেম না থাকলে আমলের আগ্রহ থাকে না। এজন্য এলেম হচ্ছে আমলের চাবিকাঠি। যারা জানবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখেরাতে প্রভূত কল্যাণ রব্বুল আলামিন তাদেরকে দান করবেন। যেমন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারা 269 নম্বর আয়াতে রব্বুল আলামিন ইরশাদ করেন, وَمَن يُؤْتَ الْحِكْمَةَ فَقَدْ أُوتِيَ خَيْرًا كَثِيرًا। আর আল্লাহ রব্বুল আলামিন যাকে দ্বীনের ইলম, দ্বীনের সমাজ বুঝ দান করেন, এটি শুধুমাত্র দ্বীনের জ্ঞান নয়, যেন আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাতে মহান প্রাচুর্য দান করবেন। এলেমের সাথে সাথে আল্লাহ পাক এলেমওয়ালাকে এলেম এবং দুনিয়া এবং আখিরাতে অনেক প্রাচুর্য আল্লাহ পাক দান করেন। এই আয়াতে হিকমত শব্দটি দ্বীনের এলেম জ্ঞান অর্থে ব্যবহৃত হয়েছে। হিকমত শব্দটি পবিত্র কোরআনে বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। যেমন সূরা আন-নাহালের 125 নম্বর আয়াতে হিকমত শব্দটি দলিল অর্থে ব্যবহৃত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক বলেন, হাবিব আমার, আপনি তাদেরকে আল্লাহর পথে ডাকুন প্রজ্ঞা, হিকমত, দলিলের সাথে এবং উত্তম উপদেশের মাধ্যমে। এই আয়াতে হিকমত শব্দটা দলিল, হুজ্জাত অর্থে ব্যবহৃত হয়েছে। মোট কথা হচ্ছে এলেম আমাদের শিখতে হবে। এলেম শিখার ক্ষেত্রে কখনো অলসতা করা যাবে না, কখনো অহংকারী হওয়া যাবে না, আবার একেবারে লাজুকও হওয়া যাবে না। কয়েক শ্রেণীর মানুষ এলেম শিখা থেকে বঞ্চিত হয়। একেবারে যে লাজুক সে এলেম শিখতে পারে না, যারা খুব শরম পায়। আবার যারা খুব অহংকারী এরাও কোরআন সুন্নাহর এলেম শিখতে পারে না।
এজন্য আমাদের এলেম শিখতে হলে লজ্জা শরম বাদ দিতে হবে, ধৈর্য ধরতে হবে, আমাদের এলেম শিখার প্রতি আগ্রহ রাখতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের সম্মান মর্যাদা বাড়িয়ে দেন যারা এলেম শিখার প্রতি আগ্রহী। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে সূরা মুজাদালা 11 নম্বর আয়াতে বলেন, ইয়ারফাইল্লাহিল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের মর্যাদাকে উন্নীত করেন এবং একই সাথে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দ্বীনের এলেম সমজদার বানিয়েছেন, আল্লাহ পাক তাদের মর্যাদাকেও অনেক উঁচু করে দেন। আমরা তো শিখতে চাই না, বরং অলসতা করি। আমাদের হাতের কাছে মসজিদে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত আমাদের একটি কিতাব আছে, লাইব্রেরি আছে, আমরা ইচ্ছে করলেই পড়তে পারি, কিন্তু পড়ি না। এলেম শেখার আগ্রহ আমাদের নেই। অথচ দেখেন, ইসলামের সোনালী যুগের ইতিহাসগুলো আপনি যদি অধ্যয়ন করেন দেখতে পাবেন, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি মৃত্যু শয্যায় শায়িত, মুমূর্ষ অবস্থা। এমন সময় একদল আলেম তাকে দেখতে গেলেন। দেখতে এসে ইমাম ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি আলেমদের সাথে কথোপকথন শুরু করলেন। মৃত্যু শয্যায় শায়িত এই সময় এত মহান আলেম, তিনি আলেমদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা আলেম সাহেবগণ বলুন তো, এই যে হজের সময় যে কঙ্কর নিক্ষেপ করতে হয়, শয়তানকে যে পাথর মারতে হয়, এটা দাঁড়ানো অবস্থায় উত্তম না আরোহী অবস্থায় উত্তম? আলেমরা বলল, হুজুর আপনি তো মুমূর্ষ অবস্থায়, এই সময় আপনার নীরব নিশ্চুপ থাকা উচিত, একটু ঠান্ডা মাথায় থাকা উচিত। বলল যে না, এই মাসআলাটা আমার একটু অপরিষ্কার লাগছে। উলামা ইকরাম বললেন, দাঁড়ানো অবস্থায় কঙ্কর নিক্ষেপ এটিই উত্তম, কারণ হাদিস শরীফে রাসূল বলেছেন, আফদালুল আমালি আশাক্কুহা, যেই আমলে কষ্ট বেশি ওই আমলে সওয়াব বেশি। এজন্য আমাদের আমল করার আগে সর্বপ্রথম এলেম শিখতে হবে। এলেম যদি শিখেন, আমলের দরজা আপনি অটোমেটিক বাড়াতে পারবেন, আল্লাহ বাড়িয়ে দিবেন। আর এই আলেমরাই তো আল্লাহর বান্দাদের মধ্য থেকে সব থেকে আল্লাহকে বেশি ভয় করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ফাতির 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন উলামা। আল্লাহর বান্দাদের মধ্য থেকে কেবলমাত্র শুধুমাত্র উলামায়ে কেরামরা আল্লাহ তাআলাকে অধিক ভয় করে, অর্থাৎ যারা আল্লাহ তাআলাকে বেশি ভয় করে এরাই আলেম। এজন্য আমাদের এলেম শিখার ক্ষেত্রে কখনো অলসতা, কৃপণতা, লজ্জা, শরম এগুলো সব পরিহার করতে হবে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। এলেম শিক্ষা করা এটি ফরজ, এমনকি এলেম শিক্ষা করার জন্য আল্লাহর কাছে চাওয়া এটিও ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহায় বলেছেন, ওয়াকুর রব্বি জিদনি ইলমা। হে রাসূল আপনি বলুন, হে রব, হে আমার প্রতিপালক, আপনি আমার জ্ঞান এলেমকে বৃদ্ধি করে দিন। হাদিস শরীফে আসছে, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা ওয়াদিউল ইলমি ইনদা গায়রি আহলিহি কামুকাল্লিদিল খানাজিরিল উলওয়া ওয়ায-যাহাব। রাওয়াহু ইবনু মাজাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেকটা নারী এবং পুরুষ সবার জন্য ইলম শিক্ষা করা ফরজ, অপরিহার্য। এমনকি অপাত্রে ইলম দান করা, যাকে আপনি বুঝাচ্ছেন সে যদি এলেমের মর্যাদা না দেয়, আপনার কথার মর্যাদা না দেয়, এরকম অপাত্রে জ্ঞান দেওয়া শুকরের গলায় মণিমুক্তার মালা পরিয়ে দেওয়ার মতো। শুকর সে থাকে ময়লা আবর্জনায়, এর গলায় যদি আপনি স্বর্ণের মণিমুক্তা জহরের মালা পরিয়ে দেন, শুকুর কিন্তু এর মর্যাদা বুঝবে না, সঠিক মূল্যায়ন করতে পারবে না। এরকম কিছু মানুষ আছে যাদেরকে আপনি বুঝ দিবেন, আপনার বুঝ সে গ্রহণ করবে না, মানবে না। এর দৃষ্টান্ত হলো ওই জানোয়ারের মতো। সম্মানিত হাজিরিন, আফসোসের সাথে একটি কথা বলতে হচ্ছে, বেশ কিছু দিন আগে আমি পর্দার আলোচনা প্রসঙ্গে পুরুষের দাড়ি রাখার গুরুত্ব সম্পর্কে আলোচনা করছিলাম। আল্লাহর এক বান্দাকে বললাম যে দেখুন বয়স হয়ে গিয়েছে, এখন দাড়িটা রেখে দিন। সে বলল যে দাড়ি রাখা আমার ভালো লাগে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শরীয়ত, নবীজির জীবন আদর্শ, নবীজির মতাদর্শ, রসুলুল্লাহর সুন্নত যার ভালো লাগে না, সে দুনিয়াতে কি পরকালে আল্লাহ এবং তার রাসূলের লানত প্রাপ্ত, সে মালউন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে পরিষ্কারভাবে বলে দিয়েছেন সূরা আহজাবের 57 নম্বর আয়াতে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। নিশ্চয়ই যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছনা, অপমানজনক শাস্তি। তাদের জন্য রয়েছে অভিশাপ দুনিয়াতেও এবং পরকালেও। পরকালে তাদের জন্য খুব বেদনাদায়ক অপমানজনক শাস্তি অপেক্ষা করছে। এখন কি পরিমাণ এলেম, কতটুকুন এলেম শিক্ষা করা ফরজ, এ বিষয়ে ফাতাওয়ার কিতাবে আসছে, ই'লাম আন্না তাআল্লুমাল ইলমি ইয়াকুনু ফারদ আইনিন ওয়া হুয়া বিকদরি মা ইয়াহতাজু লিদীনি ওয়া ফারদ কিফায়াতিন। জেনে রাখুন, আবশ্যক পরিমাণ এলেম অর্জন করা এটি হচ্ছে ফরজে আইন। আবশ্যক পরিমাণ এলেমের বাহিরে অতিরিক্ত জ্ঞান অর্জন করা অপরকে শেখানোর উদ্দেশ্যে এটি হচ্ছে ফরজে কিফায়া। আর মুস্তাহাব হচ্ছে শরীয়তের এলেম এবং এলমে তাসাউফের এলেমে গভীর পাণ্ডিত্য অর্জন করা, এটি হচ্ছে মুস্তাহাব। তাহলে কখনো এলমে তাসাউফ শিক্ষা করা ফরজে আইন, কোন কোন অবস্থায় ফরজে কিফায়া, কোন কোন অবস্থায় ওয়াজিব, কোন কোন অবস্থায় মুস্তাহাব। অবস্থা ভেদে এলেম অর্জন করার বিধান এক এক রকম হয়। সম্মানিত হাজিরিন, এলেম আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এলেম দান করেন না। আল্লাহ পাক যাকে ভালো চান, আল্লাহ যার ভালো চান দুনিয়া এবং আখিরাতে, আল্লাহ পাক তাকেই এলেমদার বানিয়ে দেন, আলেম বানিয়ে দেয়। সহিহ বুখারী শরীফে সুন্দর একটি হাদিস আসছে। وعن معاوية رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يرد الله به خيرا يفقهه في الدين وإنما أنا قاسم والله يعطي. متفق عليه। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ পাক যার কল্যাণ চান আল্লাহ পাক তাকে দ্বীনের ফকিহ বানিয়ে দেন, দ্বীনের সমজদার বানিয়ে দেন, আল্লাহ পাক তার ভিতরে এলেম দেন, এলেম শিখার আগ্রহ আল্লাহ পাক তাকে সৃষ্টি করে দেন তার কলবে। আর রাসূল বলেন, আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন দাতা আর আমি রাসূল হচ্ছি বন্টনকারী। হাদিসটি বুখারীতে আছে, মুসলিম শরীফে রয়েছে।
হাদিসটি বর্ণনা করেছেন প্রিয় নবীর কাতিবে ওহী সাহাবী হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতি আশ্চর্যের একটি বিষয়, মুহররম মাস আসলে লানত প্রাপ্ত, গজব প্রাপ্ত, পাপিষ্ঠ ইয়াজিদের নিন্দা করতে গিয়ে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে একদল মানুষ, একদল আলেম নামের জাহেল, তারা মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকেও অভিসম্পাত করতে থাকে, দোষারোপ করতে থাকে। চিন্তা করে দেখেন, হযরতে আমিরে মুআবিয়া তিনি কত উঁচু স্তরের সাহাবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামের সম্পর্কে বলেছেন, আসহাবিকান নুজুমি ইক্তাদাইতুম বিআইহিম ইহতাদাইতুম। উম্মতেরা আমার শুনে নাও, আমার এক একজন সাহাবী আল্লাহর আকাশের এক একটি নক্ষত্র সমতুল্য। এদের যাকেই তুমি অনুসরণ করবে তোমার নসিবে হেদায়েত জুটে যাবে। এটা যদি হয় অন্যান্য ছোট বড় সব সাহাবীর ক্ষেত্রে, তো আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি তো ছিলেন কাতিবে ওহী। যখন কোরআন নাজিল হতো হযরত আমিরে মুআবিয়া তিনি শিক্ষিত সাহাবী ছিলেন, কোরআন লিখতেন। এত উঁচু স্তরের একজন সাহাবী, তাকে পাপিষ্ঠ ইয়াজিদের সাথে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকেও দোষারোপ করা হয়। সাবধান, কোন সাহাবীর ব্যাপারে যদি কেউ মুখ তোলে ভাববেন তার আকীদা, তার ঈমান নষ্ট হয়ে গিয়েছে। সমস্ত সাহাবায়ে কেরাম আদেল, ন্যায়পরায়ণ, সত্যের মাপকাঠি। হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু কেমন তাকওয়ার অধিকারী ছিলেন। একদিন তার ঘটনাক্রমে ফজরের নামাজ কাজা হয়ে যায়। ফজরের নামাজ কাজা হওয়ার কারণে তিনি ফজরের নামাজ কাজা আদায় করলেন। এরপর সকালবেলা কোনো কিছু খেলেন না। সকাল থেকে নিয়ে জোহরের ওয়াক্ত পর্যন্ত তওবা করলেন, কান্নাকাটি করলেন, ইস্তেগফার করলেন, জোহরের নামাজ আদায় করলেন, কোনো কিছু খেলেন না, পান করলেন না। জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত তওবা করলেন, রোনাজারি করলেন, কান্নাকাটি করলেন, কোনো খাবার পানীয় স্পর্শ করলেন না। আসর হয়ে গেল, মাগরিব হয়ে গেল, তওবা করে গেলেন, কোনো কিছু খেলেন না, কোনো কিছু পানাহার করলেন না। মাগরিবের নামাজ পড়ে এশার নামাজ পড়লেন, মাঝখানে তওবায় রত হয়ে গেলেন, কোনো খাবার খেলেন না, পানীয় খেলেন না। সারা রাত তিনি তওবা করে কাটিয়ে দিলেন। ফজরের পূর্বে একটু ঘুমাচ্ছন্ন হলেন, তন্দ্রাচ্ছন্ন হলেন। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ঘরের জানলা দরজা সব বন্ধ। দেখেন যে একজন লোক এসে ডাকতেছে যে রাসূলুল্লাহর সাহাবী আমিরে মুআবিয়া, আপনি দ্রুত উঠুন, গতকাল তো আপনার ফজর কাজা হয়ে গিয়েছিল, আজকে যেন কাজা না হয়। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ডাক শুনে উঠলেন।
উঠে দেখেন ঘরের জানলাও বন্ধ, দরজাও বন্ধ। সাহাবী আশ্চর্য হয়ে গেলেন যে কি ব্যাপার, ঘরের জানলা দরজা আমি তো কিচ্ছু খুলি নাই, আপনি কে? আর কে বা আমার এত ভালো বন্ধু আমাকে নামাজ পড়ার জন্য মসজিদে আজান দেওয়ার আগে আমাকে জাগ্রত করে দিলেন? আমির মুয়াবিয়া এই প্রশ্ন করলেন, তিনি উত্তর দিচ্ছেন না, বলল যে বলা যাবে না। আমিরে মুয়াবিয়া তার হাত ধরলেন, যদি না বলো তোমার হাত আমি ছাড়বো না। বলল, সত্যি কথা কি? আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, আমি হলাম ইবলিস শয়তান। বলল, তোমার কাজ তো এইটা না, তুমি তো ভালো কাজে বাধা দাও, তুমি আমাকে ভালো কাজ, নামাজ পড়বো ফজরের নামাজ জামাতের সাথে, আমাকে জাগিয়ে দিতে আসছো কেন? বলল, গতকাল আপনি একটু বেশি আহার করেছিলেন, আমি আপনার উপর ঘুমটা এত প্রবল করে দিয়েছিলাম যে কারণে আপনার ফজর কাজা হয়ে গিয়েছে। আপনি এত বেশি তওবা ইস্তিগফার করেছেন যে তওবার কারণে আল্লাহ আপনার আগের পিছের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আজকে আবার যদি নামাজটা কাজা হয়ে যায়, আপনি যদি তওবা শুরু করে দেন, আমি শয়তান মনে করি আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবার কারণে গোটা উম্মতে মুহাম্মাদির গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমি আপনাকে আগে আগে ডাকতে এসেছি, যাতে নামাজও কাজা না হয়, আপনার তওবাও করতে না হয়, উম্মতে মুহাম্মাদিও ক্ষমা না পায়। তার মানে বোঝা যায় শয়তানও মাঝে মধ্যে ভালো কাজ করে থাকে। এজন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। সম্মানিত হাজিরিন, ইলমে শরীয়ত এর পাশাপাশি আমাদের ইলমে তাসাউফ শিক্ষার প্রতি মনোনিবেশ করতে হবে। হাদিস শরীফে আসছে, ওয়ানিল হাসান রহিমাহুল্লাহ ক্বালা আল ইলমু ইলমান ফাইলমুন ফিল কলবি ফাযাকা ইলমুন নাফি ওয়া ইলমুন আলাল লিসান ফাযাকা হুজ্জাতুল্লাহি আযজা ওয়া জাল্লা আলা বনি আদম। রাওয়াহু দারামি। প্রখ্যাত তাবি হযরতে হাসান আল বসরি রহিমাহুল্লাহ মুরসাল সূত্রে হাদিস বর্ণনা করেন। তিনি বলেন, এলেম হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে কলবের এলেম, যার নামই হচ্ছে এলমে মারেফত। এই প্রকারের এলেমটাই হচ্ছে উপকারী এলেম। দ্বিতীয় প্রকার এলেম এলমে জাহির, লিসান জবানের এলেম, যার নাম এলমে শরীয়ত। এই এলেমটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আদম সন্তানের উপর দলিল স্বরূপ। তাহলে আমাদের এলমে শরীয়ত, এলমে মারিফত তথা এলমে তাসাউফ, উভয় প্রকারের এলেম আমাদের শিখতে হবে। এই যে আমরা তাসাউফ বলি, আগের জামানায় এই তাসাউফ নামটা কিন্তু ছিল না।
তাসাউফের পূর্ব নাম ছিল ইহসান। যেমন মুসলিম শরীফের মধ্যে আমরা হাদিস পড়েছি, হযরত জিবরাইল আমিন একদিন মানুষের সুরতে এসে আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন যে হে আল্লাহর রাসূল, আখবিরনি আনিল ইহসান, ইহসান কি, তাসাউফ কি, মারিফত কি, এ বিষয়ে আমাকে একটু জানিয়ে দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হলো, তাসাউফ হলো, মারিফাত হলো, তুমি এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করবে, দাসত্ব করবে, ইবাদত করবে, যেন তুমি মাবুদকে দেখে দেখে তার গোলামি করছো। যদি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার সক্ষমতা তোমার মধ্যে সৃষ্টি না হয়, তাহলে অন্তত এই ধারণাটুকুন পোষণ করবে যেন রব্বুল আলামিন তোমাকে দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ, এর নামই হচ্ছে মারিফাত। এজন্যই তাসাউফের একজন মহান ইমাম তিনি বলেছেন, তাসাউফের সূচনা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত দিয়ে, আর তাসাউফের সমাপ্ত হচ্ছে আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। সাহাবায়ে আজমাইন তিনারাও রাসূল পাকের কাছ থেকে ইলমে তাসাউফ, ইলমে মারিফাত শিক্ষা লাভ করেছেন। সাহাবায়ে কেরাম রাসূল পাকের দরবারে এক মুহূর্তকাল সামান্য সময় ব্যয় করে যেই পরিমাণ ইলমে মারিফাত, ইলমে তাসাউফ শিখেছেন, আল্লাহর এই তার পরবর্তী যুগে এসে একজন মানুষ শত শত হাজার হাজার বছর সময় আল্লাহর ওলির সান্নিধ্যে এসেও একজন সাহাবায়ে কেরাম রসুলে পাকের দরবারে বসে এক চোখের পলক পরিমাণ সময়ে যতটুকুন আল্লাহর মারিফত অর্জন করেছেন, হাসিল করেছেন, পরবর্তী সময়ে এসে একজন খাঁটি আল্লাহর ওলির কাছ থেকে শত শত হাজার হাজার বছর অতিক্রম করে একজন সাহাবায়ে কেরামের তাসাউফের সমপরিমাণ তাসাউফ অর্জন করা আমরা সাধারণের পক্ষে সম্ভব নয়। যেমন শায়েখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, তাকে তার একজন মুরিদ জিজ্ঞাসা করলো, হুজুর আপনি তো মস্ত বড় আল্লাহর ওলি, আচ্ছা আপনি কি আল্লাহর নবীর সাহাবীর সমান মর্যাদা লাভ করেছেন? শায়েখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি দু চোখের পানি টপকে টপকে তিনি ছেড়ে দিলেন। শায়েখ আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তিনি বললেন, শাগরেদরা আমার শোনো, আল্লাহর নবীর সাহাবীর তো দূরের কথা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে আজমাইনরা যুদ্ধের ময়দানে যে ঘোড়া ব্যবহার করত, ওই ঘোড়ার খুরের মধ্যে যে ধুলাবালু লাগতো, আমি আব্দুল কাদের জিলানীর সাহাবীর ব্যবহৃত ঘোড়ার ওই খুরের ধুলার মধ্যে যে ধুলাবালি লাগতো, আমার সেই পরিমাণ মর্যাদাও হয় নাই। আল্লাহু আকবার। এটি হচ্ছে আল্লাহর ওলির, এটি আল্লাহর ওলির বিনয়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মহান বড় সাধক ছিলেন। আমরা জানি তিনি শুধু পীর ছিলেন না, তিনি শুধু পীর নন, তিনি তার জামানার সেরা মুফাসসির, তিনি তার জামানার সেরা মুহাদ্দিস, তিনি তার জামানার সেরা ফকিহুল উম্মাহ ছিলেন। মস্ত বড় আল্লাহর ওলি, কোরআনুল কারীম, রাসূলের সুন্নাহর বিশাল ইলমের ভান্ডার আল্লাহ পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সিনার মধ্যে আল্লাহ ঢেলে দিয়েছিলেন। সম্মানিত হাজিরিন, শুধু ইলমে শরীয়ত দিয়ে আপনি আপনার কলবটাকে সাজাতে পারবেন না। আপনার কলব সাজাতে হলে ইলমে শরীয়তের পাশাপাশি আপনাকে অবশ্যই ইলমে তাসাউফের দীক্ষা নিতে হবে। একজন খাঁটি আল্লাহর ওলির সোহবত আপনাকে অবশ্যই লাভ করতেই হবে। যেমন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি চমৎকার ফতোয়া দিয়েছেন। তিনি বলেছেন, ক্বালাল ইমাম মালিক রাহিমাহুল্লাহ, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাকা, ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা, ওয়া মান জামাআ বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। ইমাম মালিক বিশাল আশিক রাসূল ছিলেন, কত বড় নবী প্রেমিক ছিলেন আমি আপনাদেরকে বলছি। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, যে ব্যক্তি শুধু ইলমে শরীয়ত শিখলো কিন্তু ইলমে তাসাউফের ধার ধারলো না, সে ব্যক্তি ফাসিক আলেম। আর যে ব্যক্তি ইলমে মারিফত শিখলো, তাসাউফ শিখলো, কিন্তু শরীয়তের ধার ধারলো না, ওই ব্যক্তি জিন্দিক, মুরতাদ তুল্য। ওমান জামাআ বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা, যে ব্যক্তি ইলমে শরীয়ত, ইলমে মারিফত উভয় জ্ঞানে জ্ঞানী, সেই হলো আলেমে হক্কানি। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমাদের ইলমে শরীয়তের সাথে সাথে অবশ্যই আমাদেরকে ইলমে মারিফত শিক্ষা অর্জন করতে হবে। আপনাদেরকে সহিহ বুখারী থেকে একটি হাদিস শোনাচ্ছি। হাদিসটি বর্ণনা করেছেন হযরতে নু'মান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক লম্বা হাদিস, আমি হাদিসের শেষ অংশ আপনাদেরকে শোনাচ্ছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। রাওয়াহুল বুখারী। রাসূল পাক বলেন, নিশ্চয়ই এই মানুষের 3.5 হাত বডির মধ্যে একটা গোশতের টুকরা রয়েছে, যদি সেটা পবিত্র হয়ে যায় তার তামাম জিসিমটা পবিত্র হয়ে যায়। আর এই গোশতের টুকরাটা যদি অপবিত্র হয়ে যায় তার তামাম জিসিমটাই অপবিত্র হয়ে যায়। সাবধান, জেনে রেখো, সেই গোশতের টুকরার নাম হচ্ছে কলব, যাকে তাসাউফের ভাষায় লতিফায়ে কলব বলা হয়। এই কলব বা আত্মার উন্নতি এবং পবিত্রতা সাধনের জন্যই মূলত আমরা ইলমে তাসাউফ শিখি, হক্কানি রব্বানি আল্লাহওয়ালা ওলিদের কাছে যাই, সবক নেই, মশক করি। আল্লাহ পাক আমাদের তাসাউফ শিখার, বোঝার ও মানার তৌফিক দান করুক। বলুন আল্লাহুম্মা আমিন।